বিশাল একটা ধামাকা থাকবে কোরবানি উপলক্ষে, কড়া একটা ধামাকা থাকবে ভাই।
ধামাকা থাকবে ভাই।
যদি আপনিও প্রাইস নেন, আপনিও চিন্তা করবেন যে না ভাবির জন্য একটা নিয়ে যাই।
আমি একটা নিয়ে যাই ভাই।
এর মধ্যে আলু রাখেন 5 কেজি, ধরেন 5 কেজি, এর মধ্যে পেঁয়াজ, এর মধ্যে আদা রসুন বা অন্য কিছু যা রাখেন, অন্য অন্য সবজি রাখেন, আরো অন্য সবজি রাখেন, আর কিছু বাকি আছে কোনো কথা?
এটার ভিতরে পেঁয়াজ, আদা রসুন, অন্যান্য সবজি। জি, আর কিছু বাকি
এসএসসি রিং থেকে ব্ল্যাকটা রিংটা কিন্তু একটু মোটা বেশি, ঠিক আছে।
মোটা মোটা হবে এটা।
এবং ফিটনেস যদি বলি, এটা ওটা থেকে বেশি হেভি, কারণ আমি এখানে আলুটা রাখলাম না, বালুগুলা নিচে পড়ে গেল, ঠিক আছে।
বেড আলুটা রাখ। জি
আমি সুন্দর করে টেনে জায়গাটা পরিষ্কার করে রাখতে পারলাম।
জি,
10 বছর গ্যারান্টি, 10 বছরের মধ্যে জং মরিচা রাস যেটাই আসুক সঙ্গে সঙ্গে চেঞ্জ করে। ডিব্বাটা এখানে রাখলাম, আমার তেলের বোতল আছে, ঠিক আছে, আমি এখানে রাখলাম গুছায়া, প্রতিটা সুন্দরভাবে এনে রাখা যাবে, কোনো সমস্যা হয় না, পড়ার কোনো চান্স।
রাখতে পারতেছি। জি, এই যে রাখা যাচ্ছে, সুন্দর সুন্দরভাবে রাখা যাচ্ছে উপরে। মাস।
বড়টা যারা অর্ডার করবে ভাই, আপনি কিন্তু নিয়ে যাবেন বাসা থেকে, যে দাম বলবো, ঠিক আছে।
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, বড়টা যদি আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে, পুরো এক মাসে, এক মাসটা 15 দিন একটা ধামাকা থাকবে, অনলি 4500।
জি, অনলি 4500।
বড়টাই 4500। এটা কতটা হেভি দেখেন, আমি যদি বসি তাহলে বোঝা যায় কতটা হেভি।
হেভি থাকবে এটা। এই দেখেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হিউজ পরিমাণ কালেকশন করছেন ভাই কুরবানি ঈদ উপলক্ষে ভাই।
জি ভাই, সেটা হচ্ছে আজকে হচ্ছে kitchen storage trolley প্লাস হচ্ছে আপনার কিচেন ডিশ র্যাক
কি কি kitchen storage থাকবে? থাকবে।
এবং কিচেন স্টোরেজ। আচ্ছা, স্টোরেজ ট্রলি দিয়ে শুরু করি।
জি ভাই, এটা
যেমন আমরা যদি বাজার থেকে মনে করেন সবজি কিনে আনি, সব কোথায় রাখি?
ভাই নিচে যেতে রাখা হয়, মেঝেতে ভাই, হাটের নিচে।
খাটের নিচে। কিছু আমরা খাই, কিছু কিন্তু ইঁদুর তেলাপোকাও খায়, এটাই কিন্তু স্বাভাবিক।
জি ভাই অবশ্যই
আজকে কিন্তু সেই সমস্যার আজকে টোটাল সমাধান, ঠিক আছে।
সমাধান নেবেন, একবার সমাধান হবে।
একেবারে দেখেন রোবট নিয়ে আসছে আজকে, ঠিক আছে।
ভাই কিভাবে সমাধান হবে ভাই এটার?
রোবট নিয়ে আসছে কিসের জন্য? এগুলা কি আপনি যদি দেখেন প্রতিটা স্টেপ, আপনি এটার মধ্যে আলু রাখলেন 5 কেজি, আমি 5 কেজি বলছি, 5 কেজি আসবে না, আরো বেশি আসবে।
এই দেখ, আলু রাখলো, হ্যাঁ জি, 5 কেজির বেশি আসবে।
আমি 5 কেজি বলার জন্য আমরা বলাটা, এটার মধ্যে আলু রাখলেন 5 কেজি, ধরেন 5 কেজি, এর মধ্যে পেঁয়াজ, এর মধ্যে আদা রসুন বা অন্য কিছু যা রাখেন, অন্য অন্য সবজি রাখেন, আরো অন্য সবজি রাখেন, আর কিছু বাকি আছে কোনো কথা?
জি, এটার ভিতরে পেঁয়াজ, আদা রসুন, অন্যান্য সবজি। জি, আর কিছু বাকি নাই।
ঠিক আছে। তারপরে শেষ না ভাই, উপরে দেখেন একটা সুন্দর বেসমেন্ট দেওয়া আছে।
এখানে কি রাখতে পারবে ভাই?
বেসমেন্ট দেওয়ার কারণে আমরা মশলা ডিব্বাগুলো আছে না, সুন্দরভাবে এখানে সাজা রাখতে পারবেন।
জি, ছোট ছোট ডিব্বা গুলো সাজায় রাখতে পারবে।
এটাই শেষ না, অন্য কিছু রাখতে পারবেন। রাইস কুকার আছে না 2.8 লিটার, একটা রাইস কুকার এখানে অনায়াসে রাখতে পারবেন
জি জি ভাই, এটা নষ্ট হয়ে যাবে না তো?
ভাই। এটা হাত রাখতে ভাই, হাতে চুম্বক সবসময় থাকে, নন ম্যাগনেটিক স্টিল, চুম্বকের ঘোরা দেওয়ার কোনো চান্স নাই।
জি, নর্থ বেঙ্গল ভাই। রাইস কুকার রাখলে তো ভাই পানি পড়তে পারে রাইস কুকার, সেই ক্ষেত্রে
যে হ্যাঁ, রাইস কুকার পানি কিছুই হবে না, নন ম্যাগনেটিক স্টিল তো চুম্বকে তো ধরবে না, এটা রাস পরিচয়ের মধ্যে ধরার কোনো চান্সই নাই, ঠিক আছে।
চুম্বকে ধরবে না, সেক্ষেত্রে কিছু হবে না। জি,
আচ্ছা, দুইটা ভিডিও ভাই, অনেকগুলো প্রোডাক্ট তো আমি 5000 প্রাইসটা বলে দিই, ঠিক আছে।
অনেকগুলো প্রোডাক্ট। জি ভাই,
একটা হচ্ছে 4 থাকের, একটা হচ্ছে 5 থাকের। এটা রেগুলার প্রাইস 7500, এটা হচ্ছে 6500।
ওকে, 6500 ধামাকা থাকবে ভাই।
আজকে বিশাল একটা ধামাকা থাকবে কোরবানি উপলক্ষে, কড়া একটা ধামাকা থাকবে ভাই। যদি আপনিও প্রাইস নেন, আপনিও চিন্তা করবেন যে না ভাবির জন্য একটা নিয়ে যাই, ঠিক আছে, ভাবির জন্য একটা নিয়ে যাই।
আমি একটা নিয়ে যাই ভাই।
আচ্ছা, এটা আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো 15 দিনের একটা ধামাকা থাকবে ভাই।
জি, 15 দিনের ধামাকা।
সবাই তো 3 দিন 4 দিন দেয় ভাই, অনেকেই একটা ভিডিও পাইতে কিন্তু 4-5 দিন 7 দিন সময় লেগে যায়, কারণ আপনার একটা লাইক আপনার বন্ধুরা পাইতে অনেক সময় লেগে যায়।
সময় লাগে ভাই ইউটিউবে ভাই, সময় সময় লাগে।
এটার জন্য 15 দিনের একটা ধামাকা থাকবে আপনার ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে। এটা যারা অর্ডার করবে অনলি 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 5500, 5500 বড়টা, 5 থাকেরটা।
অনলি কত ভাই? কত দিচ্ছেন ভাই? অনলি 5500 ভাই, বড়টা।
আর এটা ছোটটা 4500।
আর ষোলোটা থাকবে 4500, 4500 গেল এটা।
আর ভাই আমরা আরো কিছু কালেকশন দেখতেছি ভাই, যে ব্ল্যাক,
ভাই অনেকের কিন্তু এই এসএস কালার ভালো লাগে না, অনেকে চায় আমি একটু ব্ল্যাক এস নিব, ব্ল্যাকের ভিতরে নেবো, ঠিক আছে।
ব্ল্যাকের ভিতরে নিবে। জি,
আমার ব্যক্তিগতভাবে এসএসটা যে খারাপ, এসএস তো নন ম্যাগনেটিক স্টিল বলাই বাহুল্য, এসএস থেকে ব্ল্যাকটা আমার কাছে বেশি ভালো লাগে।
এসএসটা ভালো ভাই।
এর যথেষ্ট কারণ আছে।
ভাই
এর কারণ হচ্ছে, প্রথম কারণ যদি দেখাই, এসএস এর রিং থেকে ব্ল্যাকটা রিংটা কিন্তু একটু মোটা বেশি, ঠিক আছে।
জি, মোটা মোটা হবে এটা,
এবং ফিটনেস যদি বলি, এটা ওটা থেকে বেশি হেভি, ঠিক আছে।
বেশি হেভি হবে এটা।
আর একটা জিনিস আছে অ্যাডভান্টেজ, বাজার থেকে যখন আমরা আলু পেঁয়াজ পটল কিনে নিয়ে আসি, সাথে কিন্তু আলু আনি না, সাথে একটু বালিও কিনে নিয়ে আসি, ঠিক আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটার মধ্যে যেটা আছে, মনে করেন আমি এখানে আলুটা রাখলাম না, বালুগুলা নিচে পড়ে গেল, ঠিক আছে।
আলোটা রাখ। জি
আমি সুন্দর করে টেনে জায়গাটা পরিষ্কার করে রাখতে পারলাম, এটার সুবিধা হচ্ছে এটা, ঠিক আছে।
জি, পরিষ্কার করে রাখতে পারবো একবার পরিষ্কার হয়ে যাবে, সুন্দর একটা ইয়ে হবে,
আর কালারের কথা বলি, কালারের 10 বছর গ্যারান্টি, 10 বছরের মধ্যে জং মরিচা রাস যেটাই আসুক সঙ্গে সঙ্গে চেঞ্জ পাবেন, চেঞ্জ।
চেঞ্জ হবে।
এটাও দুইটা ভেরিয়েশন, একটা 4 থাক একটা 5 থাক।
এটা দুটো ফেরত হবে, 5 টাকা হবে।
বা এগুলো সম্পর্কে সবাই জানে, এগুলো আমি নতুন কিছু করে যে বলবো এটা বলার কোনো অপশন নাই, এটা যারা ব্যবহার করে তারা সবাই জানে।
যারা ভাই এইসব ব্যবহার করে সবাই জানে ভাই।
5 থাকের একটা স্টোরেজ চলি, আপনার এই থাকটা দরকার, সবগুলো খোলা লাগবে না, আপনি শুধু এটা খুললেই হবে।
জি, শুধু এটা খুলতে পারবে, শুধু এটা খুলতে পারবে,
আপনি এটা দরকার শুধু এটা খুলবেন, এটা খুললেই হবে, আপনি যেটা দরকার ওটা খুলবেন।
এটা খুলতে পারবে,
আরে বেসমেন্টের কথা বলতাম, আগে যেগুলো আসতো সবগুলো ফ্ল্যাট আসতো, ফ্ল্যাট থাকলে কি হয়, কোনো কিছু রাখা যেত না উপরে।
ওটা খুলতে পারবে,
এখন দেখেন একটা বেসমেন্ট দিলাম, আমি আমার মশলা ডিব্বাটা এখানে রাখলাম, আমার তেলের বোতল আছে, ঠিক আছে, আমি এখানে রাখলাম গুছায়া, প্রতিটা সুন্দরভাবে ব্যানে রাখা যাবে, কোনো সমস্যা হয় না, পড়ার কোনো চান্স থাকে না।
রাখতে পারতেছি। জি, এই যে রাখা যাচ্ছে, সুন্দর সুন্দরভাবে রাখা যাচ্ছে উপরে। ওকে ভাই,
এটাও দুটা ভেরিয়েশন, একটা 4 থাক একটা 5 থাক, দুইটা আজকে।
5 টাকার ভিতর থাকবে, ধামাকা থাকবে ভাই।
এইটাও কিন্তু বিশাল ধামাকা থাকবে আজকে ভাই। আজকে কিন্তু আপনার চ্যানেলে আমার নতুন ভিডিও, ঠিক আছে, ফার্স্ট লঞ্চ করা।
জি, নতুন ভিডিও আজকে ফার্স্ট ভিডিও,
যেহেতু প্রথমে এসে বলছেন রাসেল ভাই এমন একটা দাম দিয়েন যেন অন্তত পক্ষে সবাই যেন কিনতে পারে, ইনশাল্লাহ সেটা আমি রাখবো।
সবাই কিনতে পারে সেটাই তো।
এটা আমার রেগুলার প্রাইস 6500, এটা হচ্ছে 5500।
6500। জি ওকে,
অবিশ্বাস্য দামা থাকবে দুটোটাই। এইটাই আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো 15 দিনের একটা ধামাকা, এটা অনলি।
পুরো ধামাকা থাকবে এটার, 15 দিনের ধামাকা।
বড়টা 4500 আর ছোটটা 3500।
4500। কি কোন ভাই, এই অবিশ্বাস্য দামে ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
আমি কি বলছি প্রথমে বলছি আজকে এমন একটা ধামাকা দিব যে আপনি বলবেন ভাই আমি বাসার জন্য নিয়ে যাই ভাবির জন্য, ইনশাল্লাহ এই ব্যবস্থা করবো, ঠিক আছে।
ভাই সবাই যাতে কিনতে পারে ভাই সেই ব্যবস্থা তো ভাই করে দিচ্ছেন ভাই।
দেখছেন এই যে ভাই কিচেন র্যাক, হ্যাঁ যেটা হবে নন ম্যাগনেটিক, এটাও কিন্তু নন ম্যাগনেটিক স্টিল ভাই।
কথা রাখাবে। কিচেন র্যাক নন ম্যাগনেটিক, চুম্বক ধরবে না, সব নন ম্যাগনেটিক হবে
আজকে যা দেখাচ্ছি প্রতিটা নন ম্যাগনেটিক স্টিল, চুমুকে ধরার কোনো চান্স নাই, রাস পরিচয় ধরারও কোনো চান্স নাই।
ভাই।
এটা ভাই আমি বরাবরই ঠিক আছে সবাই জানে, ঠিক আছে, যে যারা কিচেন, ঠিক আছে, নন ম্যাগনেটিক স্টিল দেখায় এগুলো কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন নেই ভাই।
মরিচা মরিচা ধরার তো কোনো সম্ভাবনা নাই ভাই, কমপ্লেন নাই।
চুমুকে তো ধরবেন না, আপনি কমপ্লেন কিভাবে দিবেন?
তো পানি ভাই লাগলে জি
আচ্ছা আমি একটা কোশ্চেন করি আপনাকে, আপনাকে তো এই কথা বলছেন, আপনার বাড়ির কোন স্টিলটা নষ্ট হয়েছে আপনি বলেন, আপনি আমার কাছে দিয়ে আসেন আমি ফেরত দিয়ে দিই।
না ভাই, নষ্ট হয় না, না ভাই নষ্ট হয় না।
আর আচ্ছা ঠিক আছে, মরিচা ধরে, এই কোশ্চেনটা কিন্তু আমি আপনারই করলাম, ঠিক আছে, যে আপনার বাসায় কোন স্টিলের প্রোডাক্টটা নষ্ট হয়েছে আপনি আমার কাছে নিয়ে আসেন, নষ্ট হয় না।
অনেকে জিজ্ঞেস করে যে মরিচা ধরবে, সেই ক্ষেত্রে ভাই হ্যাঁ নষ্ট হয় না ভাই,
আর সেটা যদি হয় নন ম্যাগনেটিক স্টিল, সেটা তাহলে কি, তাহলে বলাই বাহুল্য, ঠিক আছে।
তাহলে কখনো হবে না
আচ্ছা এই জন্যই চুমুকটা সবসময় আমরা রেগুলার, আচ্ছা চুমুক ধরে কিনা সেটাও তো টেস্ট করতে পারেন।
অবশ্যই। হ্যাঁ এই যে এই দেখেন, এটা লোহা, এটা ধরবে, এটা হবে অবশ্যই, এটা ধরবে না।
এটা চুমুক ধরে, দেখেন এটা চুমুক আচ্ছা, এটা হচ্ছে আপনার 5 তাক, 1 2 3 4 5।
5টা থাকবে, দুটো তিনটা পাঁচটা থাকবে।
এটার মধ্যে আপনার পাতিলগুলো যে রান্না করে যা পাতিল আরো যা রাখেন, প্লেটগুলো মাঝখানে রাখবেন।
জি ওকে,
আমি একটু ডেমো দিচ্ছি হালকা একটু, কাপ কাপ মুখ ঝুলে রাখার জন্য, ঠিক আছে, এরকম একটা স্পেসও পাবেন।
যে যেটা রাখা হয়েছে, জি জি সুন্দরভাবে রাখতে পারবেন।
আমি একটু হালকা একটু ডেমো দিচ্ছি।
ওকে,
উপরেও আর একটা স্পেস আছে আপনার রাখার জন্য, যা যা রাখেন, ঠিক আছে, যা রাখেন আপনার কাছে।
এখানে আপনি প্লেট রাখতে পারবেন, চামিচ রাখতে পারবেন। জি ওকে ভাই, ছোট তো একটা দেখান।
এটা হচ্ছে 5 থাকে।
হ্যাঁ, এই যে পাশে ছোট একটা আছে।
অনেকের জায়গা যেমন কিচেনে ভাই সবার সেম জায়গা থাকে না, কারো ছোট থাকে কারো বড় থাকে।
জি ওকে, জি
এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে 4 থাকে, 1 2 3 4। দুইটার মধ্যে একটু পার্থক্য আছে।
চারটা থাকবে
পার্থক্য হচ্ছে 5 থাকেরটার প্লেট হচ্ছে মাঝখানে, যেহেতু তাক একটা বেশি, আর তার তাকেরটা কিন্তু মাঝখানে, এই উপরে, কারণ তাক একটা কম।
মাঝখানে, মাঝখানে উপরে উপরে থাকবে,
এটার মধ্যে দেন গ্লাস মগ হ্যাঙ্গিং করার স্ট্যান্ড আছে।
গ্লাস সিস্টেম আছে। জি
প্রাইস আস রেগুলার প্রাইস বড়টা অল ওভার the country, বাংলার যেখান থেকে কিনেন 7500 টাকা।
7500 টাকা, 6500।
এটা হচ্ছে 6500।
তাহলে আপনি তো আবার ডিসকাউন্ট দিবেন আর কি
আজকে যেটা রাখবো, আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাস ধরে বড়টা যারা অর্ডার করবে ভাই, আপনি কিন্তু নিয়ে যাবেন বাসা থেকে, যে দাম বলবো, ঠিক আছে।
এক মাস। জি ভাই অবশ্যই ভাই।
আচ্ছা, বড়টা যদি আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসে, এক মাসটা 15 দিন একটা ধামাকা থাকবে, অনলি 4500।
জি কত? অনলি 4500 ভাই, 6,500-6,500 টাকার মাল 4500 ভাই।
বড়টাই 4500, নন ম্যাগনেটিক স্টিল। ভাই আমি কি বলছি, ঠিক আছে, ঈদের একটা ধামাকা থাকবে।
জি
আর ঠিক আছে, যেন আপনি কিন্তু বলছি যে আজকে প্রথম আপনার চ্যানেলে আমার ভিডিও দেওয়াটা, ঠিক আছে, এবং আমি চাই যে ঠিক আছে আপনার চ্যানেলে কমেন্ট আসুক যে জারাস কিচেনের ভিডিও দেখেন, জারাস কিচেনের ভিডিও দেখ, এটার জন্য আজকে এই প্রাইসটা দেওয়া, ডিসকাউন্ট প্রাইস দেওয়া, যেন পরবর্তীতে আপনার ভিউয়ার্সরা বলে যে ভাই জারাস কিচেনের ভিডিও দেখতে চাই।
জি অবশ্যই ভাই, অবশ্যই। ডিসকাউন্ট প্রাইস আজকে চলতেছে। জি অবশ্যই অবশ্যই, যারা যারা নিবে তারা দেখবে অবশ্যই।
আচ্ছা
জি ভাই,
আচ্ছা, এটা অল ওভার the country 6500।
6500।
আজকে যেটা রাখবো অনলি 3500 টাকা।
কত? 3500 টাকা,
এটা 3500, বড়টা 4500,
4500।
ঠিক আছে। এরপর যেটা থাকবে, এরপরে হাড়ি স্ট্যান্ড।
এরপরে কি থাকতেছে ভাই?
ভাই হাড়ি স্ট্যান্ড হচ্ছে দুইটা ভেরিয়েশন আছে, এখানে আছে এসএস এর, এখানে হচ্ছে আপনার, ঠিক আছে, এমএস এর।
SS5 এর ই থাকবে, MS এর হেভি থাকবে এটা।
এমএস গুলো অনেক হেভি, এটা কতটা হেভি দেখেন, আমি যদি বসি তাহলে বোঝা যায় কতটা হেভি।
এই দেখেন একবারে হেভি এটা।
আচ্ছা, দুইটা কিন্তু দুই জায়গায় রাখার জন্য। আচ্ছা, কালোটা আগে একটু বুঝাই।
জি
আমরা বাসার যে চুলার পাটটা আছে না, চুলার পাশে দেখবেন কি অনেকের 12 ইঞ্চি 10 ইঞ্চি একটু জায়গা খালি থাকে, সবার চুলার সামনে দেখবেন জায়গা খালি থাকে, ওখানে সবাই কি রাখে, চামচ খুন্তি এগুলো রেখে জায়গাটা ভরাট করে দেয়।
জি অবশ্যই থাকে, খালি থাকে। জি
আর এটার যে কাজটা, এটা আপনি কি করতে পারেন, আমরা রান্না করে যে গরম পাতিলগুলো কোথায় রাখি, দুইটা থাকে দুই চুলায়, ঠিক আছে, আর দুইটা থাকে সাইডে, তাহলে সমস্যা হয়ে যায় অনেক সময়, ঠিক আছে, এদিকে এলোমেলো করে রাখি।
দুই তলায় থাকে সাইডে। জি সমস্যা হয়ে যায়।
আপনি রান্না করে গরম পাতিলগুলো, ঠিক আছে, সুন্দর করে এখানে স্টোরেজ রাখতে পারবেন। এখানে পাতিল রাখেন, এখানে তরকারি পাতিল রাখেন, এখানে কড়াই রাখলেন, এখানে আরেকটা পাতিল রাখেন, ঠিক আছে।
পাতিল এখানে আরেকটা পাতিল রাখতে পারতেছে সুন্দর করে পাতিল।
ওই যে জায়গাটা বললাম সেই জায়গাটা, আপনি সেই জায়গাও যদি না থাকে যে না আমার ঘরে জায়গা নাই, ঘরের যে কোনো এক কোনায় রাখতে পারেন, তাও যদি জায়গা না থাকে, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ ওয়াল মাউন্ট করার ব্যবস্থা আছে।
এই জি ওয়ালে দেওয়া যাবে ভাই।
আমরা ওয়াল প্লাগ স্ক্রু দিয়ে দিব,
তাহলে তো ভাই কোনো প্রবলেম হওয়ার সমস্যাই নাই।
প্রবলেম হয় না, ঠিক আছে। আপনি কতটা হেভি আমি নিজে বসে দেখাইছি, বসে দেখাইছি।
হেভি বসে দেখাইতে সেক্ষেত্রে কিছু হবে না।
আচ্ছা, দুটা ভেরিয়েশন আছে এটার মধ্যে, একটা হচ্ছে 3 থাক, একটা হচ্ছে 4 থাক।
4 টাকা থাকবে।
রেগুলার প্রাইস 5800, এটা হচ্ছে 4800।
4800।
আজকে দুটোটাই ডিসকাউন্ট থাকবে।
জি,
এটা আপনি ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে 15 দিন একটা ধামাকা থাকবে, অনলি অনলি।
15 দিন আগে ধামাকা থাকবে একবারে। অনলি কত?
বড়টা 4500, ছোটটা 3500, ঠিক আছে।
অনলি 4500, 3500 টাকা থাকবে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই এখন স্ক্রিনশট দিন, দিয়ে ভাইয়ের ইমো নাম্বার আছে।
আর একটা কথা বলি, স্ক্রিনশটে শুধু দিয়েন না, ঠিক আছে, অন্তত ভিডিওটা আজকে একটু শেয়ার করে দেন, কারণ প্রোডাক্ট হয়তো আপনার কাজে লাগবে না, আপনার কোনো বন্ধুর কাজে লাগবে, আপনার ভাইয়ের কাজে লাগতে পারে, ঠিক আছে, কারো না কারো উপকার হবে আজকে ভিডিওটা,
অবশ্যই অবশ্যই ভাই, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনি ব্যবহার না করেন আপনার আরেকজন ফ্রেন্ড আছে সে ব্যবহার করবে, উপকার হইতে পারে।
আরেকজন ফ্রেন্ডের উপকার হতে পারে।
সেক্ষেত্রে
আচ্ছা, এটা হচ্ছে অনেকে কালো চায় না যে আমার এগুলো দরকার নেই, আমার এসএস এর দরকার, এসএস এরও নিয়ে আসছি।
এসএস এর দরকার।
দুটা ভেরিয়েশন, একটা আছে পাতলা, দেখেন একটু সামনে আসে, এটা একেবারে পাতলা, ঠিক আছে, এটা একটু পাতলা, আর এটা হচ্ছে এসকেবির, এটা কতটাই হেভি যদি আমি উঠেও দাঁড়াই, ঠিক আছে, তাও কিছু হবে না, মানে পুরো এসকেবি ফার্নিচার আছে।
জি ভাই, এটা একটু পাতলা, হেভি হবে, তাও কিছু হবে না। এই দেখেন তাও কিছু হচ্ছে না।
প্রোডাক্টটা কোন কোম্পানি দেখবেন না, প্রোডাক্টটা দেওয়া আছে, এই দেখেন এসকেবি ফার্নিচার লেখা আছে, লেখা আছে, এই যে
এই যে দেখে নিতে পারবেন, এই যে এখানে এসকেবি লেখা আছে, তারা দেখে নিতে পারবেন।
এসকেবি ফার্নিচার, 5 থাক, 5 থাক,
এটা 5 থাক থাকবে। এই যে দেখুন নন ম্যাগনেটিক হবে, এটা
একবারে রান্না করা সব হাঁড়ি পাতিলগুলো, ঠিক আছে, অনায়াসে সুন্দরভাবে সাজা রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
নিজে রাখতে পারবে, কোনো প্রবলেম নাই। এখানে
দুটা ভেরিয়েশন আছে, যারা চিন্তা করেন যে আমার এত হেভি দরকার নাই, এটা তো পাতলাটা নিতে পারবেন।
একটু পাতলা প্রয়োজন, পাতলাটা প্রয়োজন।
আচ্ছা, প্রাইসে আসি, এটা রেগুলার প্রাইস 4200 টাকা।
4200 টাকা,
আমি একটা ডিসকাউন্ট ছিল প্রিভিয়াসে, ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা রাখছিলাম।
3500 টাকা। জি
আজকে আপনি নতুন আসছেন, আমার ভিডিও করবেন, ঠিক আছে, আজকের জন্য তো অবশ্যই একটা ধামাকা থাকবে, আপনার ভিউয়ার জন্য একটা আজকে ধামাকা থাকবে।
জি ভাই,
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো পুরো 15 দিনের একটা ধামাকা থাকবে। এটা অনলি বড়টা 2800, 2800।
15 দিনের ধামাকা 2800 টাকা।
আর একটু লাইট যারা নেবে এটা 2200 টাকা।
কি কন ভাই, এত কম দামে কিভাবে সম্ভব ভাই?
আমি কি বলছি যে আজকে অবিশ্বাস্য ধামাকা থাকবে।
অবিশ্বাস্য দামে ভাই। এছাড়াও তো আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা ভিডিও তো ভাই তো দেখানো সম্ভব ভাই।
হ্যাঁ, হিউজ আছে, ঠিক আছে ভাই, বা আমাদের ভিডিওগুলো বড় হলে অনেকে দেখতে চায় না। আমাদের কাছ থেকে যদি চান যে কিচেন অ্যাক্সেসরিজ নেবেন, এগুলার বিভিন্ন সাইজ বিভিন্ন হোয়াইট আছে, আমাদের বলবেন, আমরা দেখাই দিব ভিডিও কলে।
এই যে দেখ
তারপর যদি এসকেবি লেদার চান, মই চান, এসএস এর মই আছে আমাদের কাছে।
ভাই, এই যে এখানে তো এই যে মই আছে,
এদিকে যদি আসি, আরো কিছু কিচেন কালেকশন তো আমাদের কাছে ভাই, সবগুলা দেখাইলে আমাদের অনেক সময় লাগে।
এই দেখুন কিচেন কালেকশন আছে, অনেক সময় লাগবে। সেই ক্ষেত্রে যে যারা চাচ্ছেন,
দেখেন কিচেনের র্যাক সবই আছে। সিঙ্ক র্যাক যদি যারা চান, একটু এদিকে আসেন, সিঙ্ক র্যাক যদি চান আমাদের কাছে সিঙ্ক র্যাক আছে, আমাদের কাছে ওভেন ট্রলি আছে।
এই যে দেখুন এই পাশে আরো এই যে ওভেন টলি হবে।
মানে সবগুলা নিয়ে যদি ভিডিও করি প্রায় 1 ঘন্টার উপরে লাগবে।
তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেক্ষেত্রে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই A to Z রান্নাঘরের জন্য A to Z যত আইটেম লাগে সবই ভাইয়ের কাছে পাওয়া যাবে। আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এখানে ভাই।
আচ্ছা, আমাদের আসার ঠিকানাটা সহজভাবে বলে দিই।
জি ভাই,
ঢাকার আমাদের শপের নাম হচ্ছে জারাস কিচেন, ঠিক আছে।
যারা কিচেন
আসার সহজ ঠিকানাটা একবারে সহজে বলে দিই, যারা সরাসরি আমার শপে আসতে চান, ঢাকা New Market আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে New Market city complex.
এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাস কিচেন, এখানে আসলে আমাদের পেয়ে যাবেন।
কমপ্লেক্স
New Market city complex ground floor, shop number হচ্ছে 55। দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবেই, ঠিক আছে।
55 থাকবে। এই যে অবশ্যই
যদি কেউ না চিনেন, ঠিক আছে, সরাসরি আমাদের ফোন দেবেন, আমাদের শপে আপনাকে নিয়ে আসবো, আমার শপে নিয়ে আসবো।
নিউ মার্কেটে এসে ভাইকে ফোন দিলে ভাই রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা ভাই, আমরা জি ভাই,
অর্ডার সিস্টেমটা বলে দিই, ঠিক আছে। একবারে যে ঘরে বসে যারা অর্ডার করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
আর জি, আর কুরিয়ার সার্ভিসে ঢাকার বাইরে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে বাসায় যাওয়ার পর রাইডারের সামনে দেখবেন সবকিছু ঠিক আছে না, তারপর বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করবেন।
জি ভাই, অনেক সময় আছে তো ভাই, এটা ধরে নিয়ে আসা কুরিয়ারে ধরে এখানে ছুটে গেছে।
আমি কি বলছি আপনাকে, ঠিক আছে, যে রাইডারের সামনে খুলবেন, ঠিক আছে, তারপর তার কাছে পেমেন্ট করবেন, ঠিক আছে কিনা দেখার পরে।
জি পেমেন্ট করবে। ওকে, আর যদি সমস্যা হয়ে যাইতে পারে ভাই, রিটার্ন হবে, সেক্ষেত্রে ভালো একটা আপনি দিয়ে দিবেন, নতুন একটা আপনি দিয়ে দিবেন,
সাথে সাথে রিটার্ন, সাথে সাথে রিটার্ন, আবার নতুন একটা আমি ছেড়ে দেবো, ঠিক আছে ভাই। দুই একটা যদি কুরিয়ার থেকে যদি সমস্যা করে, আমি তো চাবো না যে আমার দোকানে সুনাম অক্ষুণ্ণ সমস্যা হোক, ঠিক আছে।
অক্ষুণ্ণ হোক, সেটা তো সমস্যা।
সেক্ষেত্রে হচ্ছে, ঠিক আছে, যদি সমস্যা হয় আপনি রাইডারের সামনেই চেক করবেন প্রোডাক্টটা ঠিক আছে কিনা, তারপর তার কাছে পেমেন্ট করবেন।
জি ওকে ভাই।